পর্যন্ত সুযোগ হয়নি যাদের, প্রত্যেকের সুবিধার্থে আপনারা এই আলোচনাটি শেয়ার দিতে পারেন এবং যারা সংযুক্ত হয়েছেন স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি নিয়ে আসছি এটা হচ্ছে জামাতের নেতা মনির, তিনি সাম্প্রতিক একটি বক্তব্য দিয়েছেন যে পূজা এবং রোজা মুদ্রার এপিট-ওপিট। এই ইসলামী দলের দাবিদার, ইসলামের দাবিদার যারা, যে সমস্ত ইসলামী রাজনীতির দাবিদার, এই দলের নেতা যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যকে ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। আমি সেই বক্তব্যের নিরিখে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। যারা বাংলাদেশে ইসলামের রাজনীতি করে, ইসলামের দৃষ্টিকোণ থেকে রোজা এবং পূজা এই দুটো মুদ্রার এপিট-ওপিট বা এক কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। এবং সেই সাথে ইসলামের নামে যে রাজনীতি বাংলাদেশে, বিশেষ করে যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে এবং তাদের মন গড়া কথাবার্তা বলে, সেগুলো আসলে এই নামের সাথে যায় কিনা, অর্থাৎ আদত এটি ইসলামী দল কিনা, এটা আপনাদেরকে আমি আজকে আলোচনা করব। এখন ব্যাপারটা হচ্ছে শুধু জামাত ইসলামের বেলায় না, যে সমস্ত দল বিভিন্ন কথাবার্তার মাধ্যমে এই বিষয়গুলো স্পর্শকাতর জায়গাগুলোকে, মানে ধর্মপ্রাণ মুসলমানের যে জায়গাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে মানে সূক্ষ্মভাবে কথা না বলার ফলে তাদের যে কথাবার্তাগুলো বেরিয়ে আসে এগুলো প্রকৃতপক্ষে ইসলামী দলের কথা কিনা আপনারা সেটা আপনাদের জায়গা থেকে মূল্যায়ন করুন। ভিউয়ার্স, পূজা এবং রোজা এই দুটি মুদ্রার এপিট-ওপিট, সবাই মিলেমিশে আমরা পূজা রোজা মিলেমিশে বাংলাদেশ। তো উনি অসাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করবেন, আবার সেই সাথে ইসলামের একটি ব্যানারও ব্যবহার করবেন এবং ইসলামের নাম দিয়ে যদি পূর্ণাঙ্গ ইসলামের বিধিবিধান মোতাবেক রাজনীতিটা পরিচালিত না হয়ে এখানে যদি নিজের মতো করে কিছু যুক্ত হয়, তখন সেটাকে ইসলামী দল হিসাবে বলার কতটুকু এখতিয়ার আছে, এই বিষয়টা আমি আপনাদের কাছে কি রাখলাম, কোয়েশ্চেন রাখলাম। এখন মনির সাহেব যে কথাগুলো বলেছেন, উনি একটা পূজা মণ্ডপে গিয়েছেন, সে পূজা মণ্ডপে ভোটের রাজনীতি করতে গিয়ে এমন একটা কথা বলে ফেললেন যে ধর্মকে একেবারে মানে এমন জায়গায় মিশালেন যেটার সাথে 180 ডিগ্রি একটার সাথে আরেকটা সাংঘর্ষিক। যেমন ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমরা রোজা দেখি, সেই রোজা যখন আমরা পালন করি, রোজা বা সাওম, সেই সাওম পালন করা জায়গাটা হচ্ছে শুধুমাত্র উপবাস থাকা না, একেবারে সুবহ সাদেকের আগ থেকে ইফতারের যে সময় পর্যন্ত সেই জায়গা জুড়ে যে উপবাস বা অনাহার থাকার ব্যাপার রয়েছে, সেই সাথে আরো অনেকগুলো এবাদতেরও বিষয় রয়েছে। এক্ষেত্রে ধরেন আমরা রোজা রেখেছি, রোজার সাথে নামাজ কালাম পড়তে হয় এবং সেই সাথে অনেকগুলো বিষয় নিয়ে সংযত থাকতে হয়। অর্থাৎ রোজার মাসের মধ্যে এক্সট্রা যে বিষয়গুলো আসে সেগুলো হচ্ছে সব জায়গা থেকে সংযত থাকা, নিজেকে সংযম রাখা। এখন সেখানে দেখা যাচ্ছে কোনো নারীর প্রতি দৃষ্টি যাচ্ছে কিনা সেটা একটা বিষয় আছে, অর্থাৎ খারাপ কোনো জায়গা থেকে কোনো জায়গার প্রতি দৃষ্টি যাচ্ছে কিনা সেই বিষয়টা একটা ব্যাপার থাকে, এবং কোনো ধরনের পাপাচার বা গুনার কাজের দিকে ধাবিত হচ্ছে কিনা সেটা একটা ব্যাপার থাকে। আলটিমেটলি পুরো সময়টা জুড়ে শুধুমাত্র উপবাস নয়, টোটাল এই জার্নিটার মধ্যে সালাদ যেমন আছে সেই সাথে অনেকগুলো সুন্নাহ এবং নফল ইবাদতও রয়েছে। এখন এই সাওম পালন করার সময়ে কোনো ধরনের গান বাজনা, কোনো ধরনের কি বলে মানে বিভিন্ন ধরনের যেটা দৃষ্টিকটু বা নারী পুরুষ একত্রে যে জায়গায় অবস্থান নেই, সেই সমস্ত বিষয়গুলো যেখানে ইসলাম কিছু কিছু বিষয়ে সুস্পষ্ট নীতিমালা দিয়েছে, সে জায়গায় এইগুলো জায়েজ আছে কিনা, অর্থাৎ আপনি যখন রোজা রাখবেন তখন কি আপনি গান শোনার জন্য আপনাকে আল্লাহ বলেছেন কিনা, এবং এটার সাথে আপনি কতটুকু এটা অ্যাডজাস্ট করতে পারবেন বা এটা যায়। তো সেই জায়গায় যদি চিন্তা করেন, রোজা আর পূজা দুটো কিন্তু দুই লাইনের বিষয়। পূজার মধ্যে সেখানে গান বাজানো হচ্ছে, সেখানে কীর্তন বাজানো হচ্ছে, সেখানে ব্যাপকভাবে যেখানে পর্দার কথা বলা হয়েছে ইসলামে, সেখানে পর্দার বাইরেও বহির্ভূত এখানে নারী পুরুষের কি আছে, চলাফেরা আছে, কথাবার্তা আছে, এবং সেখানে তারা তাদের জায়গা থেকে তারা ঠিক আছে, যেটা যেহেতু হিন্দু ধর্মের সনাতনী ধর্ম সম্প্রদায়ের এটা পূজা, তাদের জন্য তাদের এটা ঠিক আছে। এটা আমি তাদের বিষয়ে বলছি না, আমি আমাদের যারা মুসলিম ধর্ম ফলো করে, মুসলিম ধর্মের অনুসারী আছে তাদের বিষয়ে কথাটা বলছি।
এই বিষয়ে এই যে শিশির সাহেব অর্থাৎ শিশির মনির, যিনি জামাতের নেতা, আইনজীবীও বটেন, তিনি যে কথাটি বিস্ফোরক মন্তব্য করে যে আলোচনার জন্ম দিয়েছেন, পূজা এবং রোজা দুটি মুদ্রার এপিট-ওপিট। এটা যদি অন্য কোনো রাজনৈতিক দল, বিশেষ করে আজকে থেকে এক বছর আগেও আমরা যখন আওয়ামী লীগের শাসনামল দেখেছি, তখন কিন্তু ইসলামিক দলের অন্যান্য যে সমস্ত নেতারা আছে, পূজা মণ্ডপে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ যদি সেখানে যেত, এখানে একটা বিষয় চলে আসতো যে ইসলাম বাংলাদেশ থেকে চলে গেছে, ইসলামের উপর বিভিন্ন রকমের আঘাত বা ইসলামের মুসলমান মানুষ সেখানে কিভাবে যায় ইত্যাদি ইত্যাদি মন্তব্য সামাজিক যোগাযোগের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে প্রকাশ্যে অপ্রকাশ্যে এগুলো নিয়ে কথা হতো। এখন সময় পাল্টে গেছে, সময়ের সাথে সাথে যে সমস্ত মানুষগুলো এই অভিযোগগুলো করত তারাও কিন্তু আজকালকার দিনে দেখা যাচ্ছে বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছে। এটার কারণ হচ্ছে ভোটের রাজনীতি। তো ভোটের রাজনীতিতে আমরা যাব বা যারা যেতে চায় যাবে, যে দল হোক না কেন প্রত্যেকের যাওয়ার অধিকার আছে। কিন্তু কথা হচ্ছে ইসলামের নাম যেহেতু আসবে, ইসলামী ব্যানারে যখন কোনো রাজনৈতিক দলের নাম আসবে, তখন সেই দলের নেতাকর্মীদের এই সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে এটা হ্যান্ডেল করা দরকার কিনা আপনারা বলুন। এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা আপনাদের মতামত দিতে পারেন। এখন মনির সাহেব তিনি ভোটের মাঠ ক্যালকুলেশন করে সেখানে পূজা মণ্ডপে গিয়েছেন। তো পূজা মণ্ডপে গিয়ে তিনি সাম্প্রদায়িক বিষয়গুলোকে উপেক্ষা করে, অর্থাৎ অসাম্প্রদায়িক একটা সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণের যদি স্বপ্ন দেখে থাকেন, ওকে ফাইন, এটাতে নিয়ে কোনো রকমের দ্বিমত করার কোনো সুযোগ নেই। সবাই মিলেমিশে একটা বাংলাদেশ, এটা একটা গুড সাইন, আমি এটাকে খারাপ বলবো না। বাট যেহেতু তিনি ইসলামী দলের একজন প্রতিনিধি, সেই হিসাবে কথাগুলো আমি বলছি। এই ক্ষেত্রে তার যে কথা বলার ব্যাপারগুলো রয়েছে, এখানে আরও সতর্ক হওয়া দরকার ছিল কিনা, এটা আপনাদের কাছে এটাও প্রশ্ন রাখলাম, আপনারা আপনাদের মতামত দিতে পারেন। এবং সেই সাথে আরও একটা বিষয় আপনাদের ইনক্লুড করে দিই, গত 16 বছরে বিএনপি, আওয়ামী লীগ যে সমস্ত নেতৃবৃন্দ এই পূজা পার্বণ, বিভিন্ন বুদ্ধ পূর্ণিমা ইত্যাদি বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করতেন, তারা কিন্তু এই বিভিন্ন গোষ্ঠীর বা বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে যারা ডানপন্থী বা যারা ইসলামের নামে ইসলামী দল আছেন, তো সেই সমস্ত মানুষের জায়গা থেকে, সেই সমস্ত দলের নেতাকর্মীদের জায়গা থেকে একটা ট্যাগিংয়ের শিকার হতেন। সেটা হচ্ছে কি, সেটা হলো ইসলাম চলে গেছে, ইসলাম শেষ, এই দেশে অন্যান্য ধর্মাবলম্বীদের কি চলছে, জোয়ার চলছে ইত্যাদি ইত্যাদি। তো সেই সব মানুষগুলোই কিন্তু এখন সেই জায়গাগুলোতে যাচ্ছে। তারা কিন্তু আর আগের মতো বলছে না যে ইসলাম চলে যাচ্ছে, এখন ইসলাম কিন্তু বরাবর থেকে যাচ্ছে। যদিও বা তারা বলছে যে রোজা এবং পূজা দুটোই মুদ্রার এপিট-ওপিট। এরপরও এখানে কোনো হইচই নাই, এটা নিয়ে কোনো ধরনের আর্গুমেন্ট নেই, কারণ এখানে যে মানুষগুলো বক্তব্য দিয়েছে সে মানুষগুলো ওই সব মানুষ যারা একসময় এর উল্টোটাই বক্তব্য দিত। তো যাই হোক, দিন শেষে যে সমস্ত মানুষ বা দল, ইসলামিক দল হোক, অন ইসলামিক দল হোক, যে দলে হোক না কেন, যে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন তারা, আকাঙ্ক্ষা যা তারা লালন করছে, এটার জন্য আমি তাদেরকে ব্যক্তিগত পক্ষ থেকে এটা ধন্যবাদ জানাতে চাই। কারণ সবাই মিলেমিশে একটা বাংলাদেশ হলে সে বাংলাদেশটা অনেক সুন্দর হবে। সবাই মিলেমিশে যে বাংলাদেশ হবে সে বাংলাদেশে কোনো ধরনের হানাহানি, কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের কি বলে সন্ত্রাসবাদ এগুলো থাকবে না, এটা আমি বিশ্বাস করি। এখন বাংলাদেশের যে ভোট কাছায় আসছে, অর্থাৎ 26 সালের যে নির্বাচনের কথা রয়েছে, সে নির্বাচনকে কেন্দ্র করে যদি এই সমস্ত পূজা পার্বণ বা বিভিন্ন ধর্মীয় উৎসবে বিভিন্ন দলের নেতাকর্মীরা জাস্ট লোক দেখানোর উদ্দেশ্যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অবস্থান করে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথাবার্তা বলেন শুধুমাত্র ভোটকে কেন্দ্র করে, তাহলে এগুলো ভাই কখনো জীবনও কি হবে না, যাবে না। অর্থাৎ সম্প্রীতি যেটা আপনারা লালন করছেন সেটা অন্তর থেকে লালন করে প্রত্যেক দল প্রত্যেক দলের নেতাকর্মীদেরকে সেই বিষয়গুলো কি করে ট্রেন্ড আপ করে বিষয়গুলো পরস্পরের সাথে সামাজিকভাবে এবং বিভিন্ন জায়গায় এই সম্প্রীতিগুলো ছড়াতে হবে, সম্পর্ক উন্নয়ন করতে হবে, পরস্পর পরস্পরের প্রতি সহনশীল হতে হবে, সামাজিক যে জায়গাগুলো আছে সেগুলোকে শক্ত করতে হবে। অর্থাৎ এক কথায় মত, পথ, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষে মানুষে যে সম্পর্কটা সেটার উন্নতি হতে পারলে আসলে এই অসাম্প্রদায়িক বাংলাদেশ বলেন, সম্প্রীতির বাংলাদেশ বলেন, সবাই মিলে বাংলাদেশ বলেন, এটা আসলে করা সম্ভব, আদারওয়াইজ এটা করা সম্ভব নয়। এখন আমি আজকে এতগুলো পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম এবং সেই সাথে এই কথাগুলো বলতে আসার কারণটা হচ্ছে, দল এখানে অনেকগুলোই আছে, ডানপন্থী, বামপন্থী, এখানে সেকুলার পলিটিক্স আছে, আবার ধর্মভিত্তিক রাজনীতি আছে। তো এক একজনের চুজ এক একটা।
This is the beauty of democracy. এই কথার এটা মানতে হবে, কারণ ডেমোক্রেসির মধ্যে এক একজন এক এক মতবাদে থাকতে পারে। আলটিমেটলি সে জায়গা থেকে একটা বিষয়, মানুষের স্মার্ট মানুষের যে চিন্তাভাবনা, সম্প্রীতির বাংলাদেশ এবং সবাই মিলে বাংলাদেশ, এটা গড়ার জন্য অবশ্যই চিন্তাভাবনা এবং মন মানসিকতা প্রত্যেক কিছু অবশ্যই স্ট্যান্ডার্ড হতে হবে। এবং এটা কি বলে একটা যেই মডেল আমরা বলি, যেটাকে সবার জন্য সহনশীল, সেই জায়গায় থাকতে হবে। এখন এই জিনিসগুলো আমাদের যে সমস্ত রাজনৈতিক দল, ডানপন্থী রাজনৈতিক দল, বিশেষ করে ধর্মভিত্তিক রাজনীতি করে, তারা বিগত সময়ে এই প্র্যাকটিসগুলো যদি করে আসতেন, তাহলে সে সময়ে সময়টুকু তখন থেকে সুন্দর হয়ে আসতো এবং তাদের জন্য এখন নতুন করে প্র্যাকটিস করতে হতো না। তারা সেই জায়গার দাবিদার হয়ে যেতেন এবং তারা সেখানে গিয়ে সহজে সবকিছু করতে পারতেন। তবে আমরা একটা কথার বিষয় এখানে না বললে নয়, শারদ উৎসব এটা ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা সেকুলার পলিটিক্সের মধ্যে অনেকে বলেন, আবার অনেকে এটাকে মডিফাই করে অন্যভাবে বলেছেন, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই কথাটাও বলেছেন। বিশেষ করে আমরা এখন বিএনপির যে স্লোগানগুলো এই বিষয় নিয়ে সেখানে সেটা দেখতে পাচ্ছি। এবং জামাতের যে স্লোগান এই বিষয়ে বা শুভেচ্ছা বার্তা, তারাও কিন্তু শুভেচ্ছা দিয়েছে, শারদ শুভেচ্ছা দিয়েছে, জামাতের আমির সাহেবের জায়গা থেকে দেয়া হয়েছে, জামাত থেকে দেয়া হয়েছে। This is good sign. এটা নিয়ে আমি সব দলকে অ্যাপ্রিসিয়েট করব, কারণ এজন্য করছি, আস্তে আস্তে যে মানুষের চিন্তাভাবনাগুলো ডেভেলপ হচ্ছে, এগুলো একসময় করতো শুধুমাত্র আওয়ামী লীগের জায়গা থেকে, আওয়ামী লীগে করে গিয়েছে এতদিন। এটা অপ্রিয় হলো সত্য যে আওয়ামী লীগ এই বিষয়গুলো প্রত্যেকটা দল মত নির্বিশেষে প্রত্যেকের উৎসবে তারা শুভেচ্ছা বার্তা দিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার, এবং প্রত্যেকটা ধর্ম বর্ণ গোত্রের প্রত্যেকটা উৎসবে এটা একটা ফ্রিডম রেখেছে। তো এই বিউটিটা অন্য দলের মাঝেও ছড়িয়ে থাকুক, এটা অবশ্যই কামনা। এবং এই বিউটিগুলোর কারণে দেখা যাবে হয়তো বা সম্প্রীতি বাড়বে। কিছু কিছু বিষয় এখানে আপনি যে দলে করেন না কেন, এমন কিছু বিষয় কাজ করে, কিছু কিছু বিষয় যেগুলো আসলে আপনি ওই দলকে পছন্দ না করলেও তাদের যে কার্যক্রম, ওই কার্যক্রমগুলোকে আপনাকে পছন্দ করতে হবে, বা এই জিনিসগুলো করেছে এটা বলতে হবে। দুইটা দুই জিনিস। তো এখন শিশির সাহেব তিনি কোন অ্যাঙ্গেল থেকে এটা বলেছেন আমি সে বিষয়টা বলতে চাচ্ছি না, তবে এই কথা বলবো, তিনি যদি মন থেকে এটা চান, তার দল যদি এটা মন থেকে চায়, ওয়েল অ্যান্ড গুড, বাট যদি ভোট কেন্দ্রিক হয়ে থাকে তাহলে এখানে বলার কিছু নাই। এটা আপনারা আপনাদের মতো করে বুঝে নেন। আপনাদের যে চিন্তাভাবনা, আপনাদের যে মতামত, আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমি আমার মতামতগুলি প্রকাশ করেছি। আপনারা চাইলে আমার ইনস্টেটে আপনাদের আরও সুন্দর, আরও যুক্তি নির্ভর মতামত দিতে পারেন। এটা নিয়ে আমার কোনো অবজেকশন নাই এবং আমার সাথে না মিললেও সেই মতটাকেও আমি শ্রদ্ধা জানাই। ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।